গ্রামের বাড়ি থেকে নিয়ে আসার সময় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে পান হারালের মা ও ছেলে নয়াটি পুরসভার চার নম্বর ওয়ার্ডে গরিপা চড়কতলার বাসিন্দা সঞ্জয় সরকার হালিশহর প্রসাদনগর উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক গতকাল নদীয়ার করিমপুর থেকে মাকে নিয়ে মারুতি গাড়ি চড়ে আসছিলেন করিমপুরের কৃষ্ণনগর রোডে মহিষবাগান এলাকায় কলকাতার দিক থেকে আসা বাসের সঙ্গে মারুতির মুখোমুখি সংঘর্ষ হয় ঘটনাস্থলে চালক সহ গাড়িতে থাকা পাঁচ ব্যক্তির মৃত্যু ঘটে খবর পেয়ে খবর পেয়ে শিক্ষকের এক বন্ধু গরিফার বাড়ি থেকে তার স্ত্রী ও ছোট পুত্রকে নিয়ে তেহরটা হাসপাতালে পৌঁছান মর্মান্তিক এই ঘটনার শোকে ছায়া নেমে এসেছে শিক্ষকের পাড়ায় এবং বিদ্যালয় জুড়ে আপনার একদম পার্শ্ববর্তী গায়ে বাসিন্দা

জলজ্যান্ত মানুষ হঠাৎ করে শুনলাম যে ভালো মানুষ ছিল খুব ভালো মানুষ ছিল মানে আর বলার কথা না কতদিন হইতে এসছে পাঁচ ছ বছর হয়েছে এসছে এখানে বাড়ি করে কিরকম ছিল প্রতিবেশী জন হ্যাঁ আমাদের খুবই ভালো ছিল খুব ভালো খুবই ভালো এরকম মানে বলা যায় না লোকটার তো কোনো তুলনাই নেই চৈতাদাস সে গেলাম গিয়ে আমাকে একজন এজেন্ট রেশমি সে আমাকে বললো যে এরকম বৌদি তোমাদের পাশের বাড়ির যে দোকানটা আছে সে লোকটা মাসনসে মারা গেছেন তা আমি তো বললাম যে আমি তো শুনিনি আমার পাশের বাড়ি কি করে আমি জানি না কিছু না বলছে জানো না আমি না তারপর তো এসে শুনলাম যে হ্যাঁ সত্যি মারা গেছে তারপরে তার বউ ছেলে খবর শুনে চলে গেছে গাড়ি করে কৃষ্ণনগর ইসে এই করিমপুরে করিমপুরে বাড়ি লোকটারও বাড়ি আর বউটারও বাপের বাড়ি এখানে ওখানেই ওই হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে তা পাঁচ ছ বছর হয়ে গেছে আগে তো বৈষ্ণবপাড়া ভাড়া থাকতো না ওইখান থেকে এখানে বাড়ি করে এখানে করেছে হ্যাঁ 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 প্রসাদ নগর স্কুলের মাস্টার ইংলিশের টিচার ওনার নাম হচ্ছে

আবার আসার পথে এই ঘটনা ঘটেছে আমার নাম ইলা দাস গতকাল যে মর্মান্তিক দুর্ঘটনা হলো আপনি ছিলেন ওখানে পৌঁছেছিলেন কি দেখলেন খুবই মর্মান্তিক আমি সকাল দশটা নাগাদ খবর পাই দশটা নাগাদ খবর পাই জানা মারা গেছেন যে দুজন মারা গেছেন একই ফ্যামিলির সঞ্জয় সরকার মাস্টারমশাই তার এবং তার মা অনিমা সরকার তাদের পরিবার আমাদের এখানেই থাকে মাস্টমাসের বাড়ি আমাদের এখানে চড়কতলায় হরিমোহন সেন রোডে সেই বাড়ি থেকে ওনার স্ত্রী আমাকে ফোন করে বলে দাদা এরকম এরকম ঘটনা শুনছি তুমি একটু এসো তা আমি সেই সময় আমি তাদের নিয়ে রওনা হই আমরা করিমপুরের উদ্দেশ্যে রওনা হই তা করিমপুরের উদ্দেশ্যে রওনা হয়ে মাঝে খবর পাই যে বডিগুলো নিয়ে আমাদের তেহট্ট হাসপাতালের মর্গে রাখা হয়েছে আমি সেই মর্গে যাই উপস্থিত হই তারপর ওখান থেকে বডি নিয়ে আমরা চলে আসি কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে পুলিশ মর্গে সেই পুলিশ মর্গে এসে আমরা পোস্টমর্টাম করিয়ে তারপর আমরা চলে যাই মাস্টারমশাইয়ের যে গ্রামের বাড়ি গোয়াস যেখান থেকে আর কি মাস্টারমশাই আসছিলেন করিমপুরের গোয়াস থেকে মাস্টারমশাই তার মাকে নিয়ে নৈহাটির বাড়ির উদ্দেশ্যে আসছিলেন আসার পথে করিমপুরের রোডে কাঁঠালি মহেশবাথান এবং কাঁঠালিয়ার মাঝামাঝি জায়গায় এই দুর্ঘটনাটা ঘটে ওরা মারুতি করে আসছিলো মারুতিতে পাঁচজনা ছিলেন ড্রাইভারসহ মারুতি হয়তো দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে চালাচ্ছিলেন বা কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে একটা গাছে গিয়ে আঘাত করে তারপর আবার একটা বাস গিয়ে সেই মারুতিটাকে ধাক্কা মারে সেও নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে পাঁচজনাই স্পট ডেট হয়ে যান সেই পাঁচজনের মধ্যে দুজন ছিল একই পরিবারে সেটা মাস্টারমশাই সঞ্জয় সরকার এবং তার মা অনিমা সরকার যে মাস্টারমশাইয়ের বাড়ি আমাদের চড়কতলা কোথায় মাকে নিয়ে মাকে নিয়ে আসছিল যে বৃহস্পতিবারে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল মাকে নিয়ে এইমস দেখাবে ডাক্তার দেখাবে বলে উনি গোয়াস থেকে নৈহাটির উদ্দেশ্যে আসছিলেন খুব খারাপ পরিস্থিতি সঞ্জয় সরকারের পরিচিতি খুবই ভালো খুব ভালো মানুষ ভদ্র মানুষ সভ্য মানুষ এবং তাদের সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে আমাদের ক্লাবের খুব ভালো সম্পর্ক এবং সবাই একটু মর্মাহত যে পরিবারে তার আর স্ত্রী আছে স্ত্রী বিথিকা সরকার আর একটা সন্তান আছে পুত্র সন্তান সে সেন্ট লুকে সিক্সে পড়ে সৌমাল্য সরকার আমার নাম সুনীত কুমার পাল